প্রতিষ্ঠানগুলো সেগুলো কাঙ্ক্ষিত মানে করার দায়িত্ব আমাদের সবার। আমরা সবাই যার যেটুকু করণীয় আছে সেটা বিলিয়ে দিয়ে বাংলাদেশের স্বাস্থ্যসেবা, সেটা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবার জন্য, গর্ভবতী মা সহ সবার জন্য যাতে কাঙ্ক্ষিত স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারি। আর এই ফাউন্ডেশনের সাথে যারা জড়িত, যে মুরব্বীর নামে এই প্রতিষ্ঠান, তার আত্মার মাগফিরাত কামনা করি। যারা এই আয়োজনের সাথে সম্পৃক্ত আছেন, যদি কেউ মারা যান তার আত্মার মাগফিরাত কামনা করি। স্বেচ্ছাসেবক সহ যারা এটার জন্য নিবেদিত হয়ে কাজ করে যাচ্ছেন সবার জন্য শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
রাজীব ভাই, আপনার একটু কথা বলার জন্য অনেক ধন্যবাদ। তবে এই
করব এখানে যে ধরনের, আসলে আমি শুরুতেই বলেছি এটা সরকারেরই সেবার অংশ। এই প্রতিষ্ঠানকে সেবা দিলে আমার সেবাটাই আসলে দেওয়া হচ্ছে। সিভিল সার্জনকে অনুরোধ করব যে সেবাটা গভর্নমেন্টের পক্ষ থেকে দেওয়া সম্ভব, আমাদের গভর্নমেন্টের সেবার অংশ হিসেবে সিভিল সার্জন সেটা নিশ্চিত করবেন। এর বাইরে যেটুকু আমাদের করা সম্ভব, আমার আরেকটা প্রতিষ্ঠান এখানে এসেছে, সোনার বাংলা ফাউন্ডেশন। এটা আমেরিকা কেন্দ্রিক একটা এনজিও, রাজশাহী ক্যাডেট কলেজের যারা প্রাক্তন স্টুডেন্ট তারা চালায়, তাদেরকে আমরা এখানে এঙ্গেজ করে দিছি। এরকম আরো দু একটা প্রতিষ্ঠানকে আমরা এখানে ট্যাগ করে দেবো যাতে এলাকার সেবা কার্যকর করতে পারে।
thank you, thank you, কারোতালি সবাই।
ধন্যবাদ।
আর একটা জিনিস আছে ভাই, অনেকের আমাদের বাগেরহাটে ডায়ালিসিস সেন্টার নাই, কষ্ট করে তারা খুলনাতে গিয়ে সমস্ত জায়গায় গিয়ে ওনারা এই কাজটা করেন। এই ব্যাপারে যদি একটু বাগেরহাটের দিকে দৃষ্টি দেন।
আমরা যদি বাগেরহাটে জায়গা পাই,
জায়গা আমরা দিব, আমাদের যথেষ্ট জায়গা আছে, শহরে জায়গা আছে।
সোনার বাংলা ফাউন্ডেশন ইমরান কোথায়? ওই যে ওরা আছে, ওরা জায়গা দেখলে ওরা ওদের সাথে আমি যোগাযোগ করে দিয়ে যাব।
এখানে একটু ঘোষণা দিয়ে যান, আসেন।
বাগেরহাটে ওরা আসলে বা 31টা জেলা অলরেডি করে ফেলছে। আমরা চাই বাগেরহাটেও একটা হোক। আমরা না ঘোষণা আমি ওদের পক্ষ থেকে, আমাদের সাবেক সচিব আসাদ স্যার হলে এটার এমডি, এখন গত সপ্তাহ থেকে উনি দায়িত্ব পালন করছেন। আমাদের তৌহিদ স্যার পররাষ্ট্র উপদেষ্টা স্যার আসলে আগে এটার দায়িত্বে ছিলেন, এখন আসাদ স্যার দায়িত্বে নিয়েছেন। আমরা এদের দুজনকে আপনাদের সাথে ট্যাগ করাই দেব যাতে এখানে dialysis সার্ভিসটা হয়।
Thank you, thank you. এই তো আরেকটা জিনিস পেয়ে গেলেন আপনারা।
আরেকটা জিনিস আছে, আরেকটা না দুইটা আছে।
আরেকটা জিনিস বলেন।
মাননীয় সচিব মহোদয়, একটু আগে আমি বিভাগীয় পরিচালক পরিবার পরিকল্পনার সাথে কথা বলেছি। পাশেই যেখানে ফ্যাসিলিটেড না পার্মানেন্ট স্যাটেলাইট কেন্দ্র আছে, সহজেই আমরা এইখানে ফ্যাসিলিটেড কেন্দ্রে এইখানে স্থাপন করতে পারি, যেটা সপ্তাহে একদিন হয়, যেখানে এমএসআর থাকে, ডেলিভারি কেস থাকে, স্বাস্থ্য পরিবার পরিকল্পনা সামগ্রী থাকে।
এখানে কি প্রতিষ্ঠান?
এই পরিবার পরিকল্পনা আমাদেরই প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, পাশে একটা বাড়িতে হয়।
ফ্যামিলি প্ল্যানিং এর ডাইরেক্টর সাহেব আছেন,
আবুল কালাম সাহেব,
উনি আছেন, আপনার সাথে খাতির ভালো, ওনাকে ব্যবহার করে যা যা করা দরকার আপনি করে নেবেন।
হ্যাঁ রাইট। আর একটা সিভিল সার্জন মহোদয়কে যে বলেছেন, আমাদের ইপিআই কেন্দ্রটা এখানে সপ্তাহে একটা ইপিআই কেন্দ্র, যেটা আশেপাশে বাড়িতে হয়, তো আমাদের এখানে তো ফ্যাসিলিটি ভালো, সুতরাং ইপিআই কেন্দ্রটাই, হ্যাঁ রাইট, সুতরাং বাড়িতে কারো ব্যবস্থা, সুতরাং এখানে এটা এখানে সরান।
না যদি ভালো সেন্টার পাওয়া যায়, এরকম একটা চমৎকার লোকেশন পাইলে বাড়িতে করার তো যুক্তি নাই, ওইটা এখানে করে দিবে, এখানে আপনারা ওদের সাথে ট্যাগ করে দেবেন।
সালমান একটু সরো। আজকের এই দিনটা, আজকে কয় তারিখ? জুলাই মাসের 12 তারিখ 2025 সাল। আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথির উপস্থিতিতে এই যে একটা ব্যানার আছে সালমান তোমার পিছনে, বাগেরহাটে একটি মেডিকেল কলেজ ও হাসপাতাল চাই, অত্র এলাকার মানুষের প্রাণের দাবি। আজকের দিনে এইটার প্রথম বীজ বপিত হলো আমাদের সম্মানিত অতিথিবৃন্দের সামনে। ইনশাল্লাহ আমরা সবাই মিলে বাগেরহাটবাসী মিলে আমরা এটাকে এগিয়ে নিব এবং বাগেরহাটের বা যে সমস্ত কর্মকর্তা যে যেখানে আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আইনজীবীরা সবাই মিলে চেষ্টা করলে ইনশাল্লাহ বাগেরহাটে মেডিকেল কলেজ একটি প্রতিষ্ঠিত হবে এবং আমরা সবার সহযোগিতা কামনা করি। এখন আমি আমাদের আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ, বিশেষ করে প্রধান অতিথি মোহাম্মদ সাইদুর রহমান সাহেবকে অনুরোধ করব, আমাদের একটি মোবাইল থেরাপি সেন্টার আছে, 1 মিনিটের জন্য একটু উদ্বোধন করে কয়েকটা রোগী আজকে অলরেডি সেবা গ্রহণ করেছেন, 1 মিনিটের জন্য সেটা একটু দেখে আজকের অনুষ্ঠান শেষ। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এখন আমরা সবাই আবার যে স্বাস্থ্যসেবা নিতে আসছেন আমাদের পেশেন্টরা দূর দূরান্ত থেকে, আমরা সবাই সেইখানে ফিরে যাব। আমাদের সব ভলান্টিয়াররা সেদিকে চলে যান। আমাদের আনুষ্ঠানিকতা এখানেই শেষ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সম্মানিত অতিথিবৃন্দ যারা আসছেন সর্বস্তরের সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের আনুষ্ঠানিকতা এখানেই সমাপ্ত ঘোষণা করছি।